আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। আজ আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত একশোটি বাক্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টিউটোরিয়ালটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে টিউটোরিয়ালটি শুরু করতে যাচ্ছি। আজকে টিউটোরিয়ালের প্রথম বাক্য হচ্ছে আমার নাম নাসিমা। আনা ইসমি নাসিমা। আনা ইসমি নাসিমা। আনা মানে আমার, ইসমি নাসিমা, আর নাসিমা মানে হচ্ছে একটা নাম। তুমি মুসলিম নাকি হিন্দু? ইনতা মুসলিম ওয়াল্লা হিন্দু। ইনতা মুসলিম ওয়াল্লা হিন্দু। প্রশ্ন করা হচ্ছে ইনতা মুসলিম, ইনতা মানে তুমি, তো ইনতা মুসলিম তুমি মুসলিম, ওয়াল্লা ওয়া মানে হচ্ছে আপনার এবং অথবা আপনার নাকি এরকম বোঝাতে। সো ওয়াল্লা হিন্দু নাকি হিন্দু। জি ম্যাডাম আমি মুসলিম। আইওয়া ম্যাডাম আনা মুসলিম। আইওয়া ম্যাডাম আনা মুসলিম। আইওয়া মানে হ্যাঁ অথবা জি, ম্যাডাম মানে তো ম্যাডাম, আর আনা মানে আনা মুসলিম মানে হচ্ছে আমি মুসলিম। তোমার বয়স কত? কাম ওমরে ইনতা। কাম ওমরে ইনতা। কাম মানে কত, ওমরি বয়স, ইনতা তোমার। আমার বয়স ত্রিশ বছর। আনা উমরি তালাতিন সানা। আনা উমরি তালাতিন সানা। আনা মানে আমার, উমরি বয়স, তালাতিন ত্রিশ, সানা মানে বছর। আগে তুমি কোথায় কাজ করেছো? ওয়াইন সগল ইনতা আউয়াল। ওয়াইন সুগল ইনতা আউয়াল। আগে তুমি কোথায় কাজ করেছো? ওয়াইন মানে কোথায়, সুগল মানে কাজ করেছো, ইনতা মানে তুমি, আউয়াল মানে আগে। আগে আমি মদিনা কাজ করতাম। আউয়াল আনা সুগল মদিনা। আউয়াল মানে আগে, আনা আমি, সগল মদিনা মানে সগল মদিনা মানে মদিনায় কাজ করতাম। কত বছর মদিনায় কাজ করেছো? কাম সানা সগল মদিনা। কাম সানা সগল ফি মদিনা। সো এখানে কাম মানে কত, সানা মানে বছর, সগল মানে কাজ করা। আমি মদিনা কাজ পাঁচ বছর কাজ করেছি। আমি মদিনা পাঁচ বছর কাজ করেছি। আনা সগল মদিনা খামসা সানা। আনা সগল আমি কাজ করেছি, খামসা মানে পাঁচ, সানা মানে বছর। তুমি কি এক বাড়িতে কাজ করেছো? ইনতা সগল ওয়াহেদ বেত। ইনতা মানে তুমি, সগল কাজ করা, ওয়াহেদ মানে এক, বেত মানে বাড়ি, বেইত অথবা বেত দুটি একই জিনিস মানে বাড়ি। হ্যাঁ শুধু এক বাড়িতে। আইওয়া বাস ওয়াহেদ বেত। আইওয়া বাস ওয়াহেদ বেত। হ্যাঁ শুধু এক বাড়িতে। আইওয়া মানে হ্যাঁ, বাস মানে শুধু, ওয়াহেদ মানে এক, বেত মানে বাড়ি। তুমি কি করতে জানো? তুমি কি করতে জানো? এশ বা মালুম সাউইনতা। এশ মালুম সাউইনতা। এশ মানে কি, মালুম মানে জানো, সাউই করতে, ইনতা মানে তুমি। আমি বাড়ির সব কিছু জানি। আমি বাড়ির সব কিছু জানি। আনা আরেফ কুল্লু বেত। আনা আমি, আরেফ মানে জানা অথবা জানি, কুল্লু বেত মানে বাড়ির সব কিছু। That means এখানে বাড়ির সব কাজ জানি এটা বোঝাতে চেয়েছে। তো কাপড় চোপড় ইস্ত্রি করা, পরিষ্কার করা, মালাবিস সাউই নাদিফ। তো কাপড় চোপড় ইস্ত্রি করা, পরিষ্কার করা, মালাবিস সাউই নাদিফ। মালাবিস মানে কাপড় চোপড়, কাউই মানে হচ্ছে আপনার ইস্ত্রি করা। এখানে সরি এই জিনিসটা ভুল হয়েছে যে কাপড় চোপড় ইস্ত্রি করা, পরিষ্কার করা মানে হচ্ছে মালাবিস কাউই আর নাদিফ। এখানে কাউই মানে হচ্ছে ইস্ত্রি করা, নাদিফ মানে হচ্ছে আপনার পরিষ্কার করা। সো মালাবিস কাপড় চোপড়, কাউই ইস্ত্রি করা, নাদিফ মানে পরিষ্কার করা। কফি চা বানাতে জানি, কফিও বানাতে জানে এবং চাও বানাতে জানে। সো কফি মানে গাউই, গাওয়া অথবা কফিও বলতে পারেন আপনি। আর চা বানাতে পারি মানে হচ্ছে শাহি, চা মানে শাহি অথবা শাহি বলে, মূল শব্দটা হচ্ছে শাহি। সো গাওয়া শাই আরেফ, গাওয়া মানে কফি, শাই মানে চা, আরেফ মানে জানি। আমি বাড়ির কাজ সব জানি। আনা আরেফ কুল্লু বেত সগল, আনা আরেফ কুল্লু বেত সগল, আমি বাড়ির কাজ সব জানি। আনা মানে আমি, আরেফ জানি, কুল্লু বেত, কুল্লু মানে সব, বেত মানে বাড়ি, কাজ মানে সগল। শুধু রান্না করা জানি না, বাস তাব্বাক মা আরেফ, শুধু রান্না করা জানি না, বাস তাব্বাক মা আরেফ। এখন বাস মানে শুধু, তাব্বাক মানে রান্না করা, আরেফ মানে জানা, মা আরেফ জানি না। যদি ম্যাডাম শিখায় তুমি জানবে, যদি ম্যাডাম শিখাই তুমি জানবে। ইজা ম্যাডাম তালিম ইনতা আরেফ, ইজা ম্যাডাম তালিম ইনতা আরেফ, যদি ম্যাডাম শিখাই তুমি জানবে। ইজা মানে যদি, ম্যাডাম মানে ম্যাডাম তালিম মানে ম্যাডাম শিখায়, ইনতা আরেফ তুমি জানবে। ঠিক আছে, সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা, তাইয়েব ঠিক আছে, মুশকিলা সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। দুই বছর এখানে কাজ করতে হবে। ইতনিন সানা হেনা সগল, ইতনিন সানা হেনা সগল, দুই বছর এখানে কাজ করতে হবে। ইতনিন সানা দুই বছর, হেনা মানে সগল, হেনা সগল মানে এখানে কাজ করবে। যদি বাড়ি ভালো হয়, ইজা বেত কয়েস, যদি বাড়ি ভালো হয়, ইজা মানে যদি, বেত মানে বাড়ি, বেস কয়েস মানে ভালো। আমি এখানে থাকবো, আনা মজুদ হেনা, আনা আমি মজুদ থাকবো, হেনা মানে এখানে। আমি এখানে কাজ করবো, আনা সাউই সুগল হেনা, আনা আমি সাউই সুগল কাজ করবো, হেনা মানে এখানে। আমার সমস্যা নাই, আনা মাফি মুশকিলা, আনা আমার মাফি মুশকিলা সমস্যা নাই। তুমি কোথায় যাচ্ছ এখন কাজের সময়? ইনতা ওয়াইন রুহ আলহিন ওয়াক্ত সগল, ইনতা তুমি, ওয়াইন কোথায়, রুহ যাওয়া, আলহিন এখন, ওয়াক্ত মানে সময়, সগল মানে হচ্ছে কাজ। আজ আমি কাজে যাব না, আলিয়ম আনা মাফি সগল, মাফি রুহ সগল, আজ আমি কাজে যাব না, আলিয়ম আনা মাফি রুহ সগল, আলিয়ম আজ, আনা আমি, মাফি রুহ যাব না, সগল কাজে। কি বলো তুমি, কি সমস্যা? এশ কালাম ইনতা এশ মুশকিলা, এশ কি কালাম বলা, ইনতা তুমি, এশ মুশকিলা কি সমস্যা। বন্ধু আমার সমস্যা আছে। সাদিক আনাফি মুশকিলা, সাদিক বন্ধু, আনা আমার, ফি আছে, মুশকিলা সমস্যা।
তুমি যদি হ্যাঁ তুমি যাও, আমি কাল যাব। ইনতা রুহ বোকরা আনা রুহ। ইনতা মানে তুমি, রুহ যাওয়া, আনা আমি, বোকরা কাল, রুহ যাব। নেক্সট হচ্ছে এখন তুমি কি করবে? আলহিন এস আলহিন ইনতা এস সাউই, আলহিন ইনতা এস সাউই, এখন তুমি কি করবে? আলহিন মানে এখন, ইনতা তুমি, এস মানে কি, সাউই করবে। আজ আমি এয়ারপোর্ট যাব। আল ইয়ম আনা রুহ মাতার, আল ইয়ম আজ, আনা আমি, রুহ যাব, মাতার এয়ারপোর্ট। কেন যাবে, কি কাজ এখানে? লেশ রুহ এস সগোল হুনাক। লেশ মানে কেন, রুহ মানে যাওয়া, এস কি, সগোল মানে কাজ, হুনাক মানে সেখানে। আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। আনা আখু ইজিমিন বাংলাদেশ, আনা আখু ইজিমিন বাংলাদেশ, আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। আনা আমার, আখু ভাই, ইজি আসবে, মিন বাংলাদেশ বাংলাদেশ থেকে। শিওর কখন আসবে? শিওর কখন আসবে? আকিদ ই মিতা ইজি, আকিদ মানে শিওর অথবা নিশ্চিত, মিতা মানে কখন, ইজি মানে আসবে। তার ফ্লাইট আজকে। হুয়া রেহলা আল ইয়ম, হুয়া মানে তার, রেহলা মানে ফ্লাইট, আল ইয়ম মানে আজ, সে আজ আসবে। হুয়া ইজি আল ইয়ম, হুয়া মানে সে, ইজি আসবে, আল ইয়ম আজ। সকাল দশটার দিকে, সুবাহ সা আশারা, সুবাহ সকাল, সা আশারা দশটার দিকে। ঠিক আছে, আমি এখন বুঝেছি। তাইয়েব আনা মালুম আলহিন, তাইয়েব ঠিক আছে, আনা আমি, মালুম জানা অথবা বোঝা, আলহিন মানে এখন। শেষ, আমি কাজে যাচ্ছি। খালাস আনা রুহ সগোল, খালাস মানে শেষ, আনা আমি, রুহ যাচ্ছি, সগোল মানে কাজে। আহমেদ কোথায় আসি, আহমেদ কোথায় আসেনি? আহমেদ কোথায় আসেনি? ওয়েন আহমেদ মাইজি, ওয়েন আহমেদ, আহমেদ কোথায়, মাইজি আসেনি। ওয়েন মানে কোথায়, ইজি মানে আসা, মাইজি মানে আসেনি। বস সে এয়ারপোর্টে গিয়েছে। মুদির হুয়া রুহ মাতার, মুদির হুয়া রুহ মাতার, মুদির মানে সে, মুদির মানে বস, হুয়া সে, রুহ মানে যাওয়া, মাতার মানে এয়ারপোর্ট। আহমেদ কোথায় আসে, আহমেদ কোথায় আসেনি, এই বাক্যটা আবার রিপিট হয়েছে। নেক্সট হচ্ছে ঠিক আছে আমি আমি এখন বুঝেছি, ঠিক আছে আমি এখন বুঝেছি। তাইয়েব আনা মালুম আলহিন, তাইয়েব ঠিক আছে, আনা আমি, মালুম মানে জানা অথবা বোঝা, আলহিন মানে এখন। তার ভাই আজকে আসবে। হুয়া আখু আল ইউম ইজি, হুয়া মানে সে, হুয়া মানে তার, আখু মানে ভাই, আল ইউম মানে আজ, ইজি আসবে। কেন আমাকে বলে বলে নাই? লেশ মাফি কালাম আনা, লেশ মানে কেন, কালাম মানে বলা, মাফি কালাম মানে না বলা, আনা মানে আমাকে।
অনেক কাজ সে আসেনি। কাতির সগোল হুয়া মাইজি, কাতির মানে অনেক, সগোল মানে কাজ, হুয়া মানে সে, মাইজি মানে আসেনি। তুমি তাকে বলো, ইনতা গুল হুয়া, ইনতা তুমি, গুল বলো, হুয়া তাকে, তার কাজ শেষে তারপর আসতে। হুয়া সুগল খালাস বাদেন ইজি, হুয়া তার সকল কাজ খালাস শেষে, বাদেন পরে, তারপর মানে পরে অথবা তারপর মানে হচ্ছে বাদেন, ইজি মানে হচ্ছে যে আসতে অথবা আসা, তাড়াতাড়ি আসতে অনেক কাজ আছে, তার মানে তাড়াতাড়ি আসতে বলো অনেক কাজ আছে সেটা বোঝাতে চেয়েছে। সো সুরা সুরা ইজি সগোল ফি জিয়াদা, সুরা সুরা ইজি সগোল ফি জিয়াদা, সুরা সুরা তাড়াতাড়ি, ইজি মানে আসা অথবা আসতে, সগোল মানে কাজ, ফি মানে আসে, জিয়াদা মানে অনেক। ঠিক আছে বস, সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা, তাইয়েব ঠিক আছে, মুদির মানে বস, মাফি মুশকিলা সমস্যা নাই। আমি এখন তাকে বলবো। আলহিন আনা গুল হুয়া, আলহিন আনা গুল হুয়া, আনা মানে আমি, আলহিন এখন, গুল বলা, হুয়া মানে তাকে। কি নাম তোমার? এশ ইসমাক ইনতা অথবা শিসমাক ইনতাও বলতে পারেন, অথবা শিনু ইসম ইনতাও বলতে পারেন, নো প্রবলেম। সো এশ ইসমাক ইনতা, এশ মানে কি, ইসমাক মানে তার নাম অথবা নাম, ইনতা মানে তোমার। আমার নাম মোহাম্মদ, আনা ইসমি মোহাম্মদ, আমা আনা মানে আমার, ইসমি মোহাম্মদ মানে আমার নাম মোহাম্মদ। তুমি কি নতুন লোক? ইনতা জেদিদ নফর, ইনতা তুমি, জেদিদ নফর, জেদিদ মানে নতুন, নফর মানে লোক, আমি নতুন লোক। আনা জেদিদ নফর, আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। কত বয়স তোমার? কাম উমরে ইনতা, কাম মানে কত, উমরে মানে বয়স, ইনতা মানে তোমার। বয়স তেইশ বছর। উমরি তামানিয়া, তামানিয়া ইশরিন সানা, উমরি তামানিয়া ইশরিন সানা, উমরি মানে বয়স, তামানিয়া ইশরিন মানে তেইশ, সানা মানে বছর। তোমার দেশ কোথায়? ইনতা বিলাদ ওয়াইন, ইনতা মানে তোমার, বিলাদ মানে দেশ, ওয়াইন মানে কোথায়। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা মিন, আনা ইজি মিন বাংলাদেশ, আনা মানে আমি, ইজি এসেছি, মিন বাংলাদেশ, বাংলাদেশ থেকে। কত বছর এখানে এসেছ? কাম সানা ইজি হেনা, কাম সানা ইজি হেনা, কাম মানে কত, সানা মানে বছর, ইজি এসেছো এখানে মানে হেনা মানে এখানে। এক মাস হয় আমি এসেছি। ওয়াহেদ শাহর আনা ইজি, ওয়াহেদ মানে এক, শাহর মানে মাস, আনা আমি, ইজি মানে এসেছি। আগে তুমি বাংলাদেশে কাজ করেছো? আউয়াল ইনতা সুগল বাংলাদেশ, আউয়াল মানে আগে, ইনতা মানে তুমি, সুগল কাজ করা। আমি বাংলাদেশ কাজ করেছি। আনা সাউই সুগল বাংলাদেশ, আনা সাউই সুগল বাংলাদেশ, আমি বাংলাদেশ কাজ করেছি। আনা আমি, সাউই করা, সগোল মানে বাংলাদেশ, সকল কাজ মানে বাংলাদেশে কাজ করেছি। এই কাজ তুমি জানো? হাদা সগোল ইনতা মালুম, হাদা মানে এই, সগোল মানে কাজ, ইনতা মানে তুমি, মালুম মানে জানো, এই কাজ তুমি জানো। হাদা সগোল ইনতা মালুম।
হ্যাঁ আমি এই কাজ আমি জানি। আইওয়া হাদা সুগল আনা মালুম, আইওয়া হ্যাঁ হাদা সুগল এই কাজ, আনা মালুম আমি জানি। তুমি পারবে নাকি পারবে না, ইনতা ইকদার ওয়াল্লা মা ইকদার, ইনতা ইকদার ওয়াল্লা মা ইকদার, তুমি পারবে নাকি পারবে না। ইনতা তুমি, ইকদার পারা, ওয়াল্লা নাকি, মা ইকদার মানে পারবে না। আমি পারবো এই কাজ, আনা ইকদার হাদা সুগল, আনা আমি ইকদার পারবো, হাদা সুগল এই কাজ। নেক্সট হচ্ছে কিছু শব্দার্থ আমরা শিখি। ভ্যাট মানে দারিবা, ভ্যাট মানে দারিবা, নকল মানে তিজারি, বসা মানে আমি এখন বাংলা থেকে কিন্তু আপনার আরবিতে বলছি, আবার কখনো কখনো একটু উল্টো আছে, যেমন আরবিতে বাংলা যদি যেটা আমরা ভ্যাট বলি সেটা আরবিতে হচ্ছে দারিবা, যেটা বাংলা আমরা নকল বলি সেটা আরবিতে হচ্ছে তিজারি, যেটা আমরা বলি যে বসো অথবা বসা বাংলায় সেটা হচ্ছে আপনার জুলুস অথবা ইজলিস। কারেন্ট আমরা তো সচরাচর এটা যদিও ইংরেজি শব্দ, তারপরে এটা কারেন্ট মানে হচ্ছে আপনার ইংরেজি শব্দ, সেটা বাংলায় মিশে গেছে। কারেন্ট মানে হচ্ছে যে আরবিতে কারবাই অথবা কাহারবাই বলে। নতুন মানে জেদিদ, আরবিতে জেদিদ, বাংলায় নতুন। আর তাড়াতাড়ি মানে হচ্ছে আপনার সুরা সুরা। পোকা মানে দুধ, শাআর মানে চুল, হাল্লাক মানে সেলুন। বেশি কথা বলা মানে গিরগির করা, গিরগির মানে হচ্ছে যে বেশি কথা বলা, বেশি কথা বলাকেই মানে গিরগির করা বলা হয়, মানে বকবক করা, গিরগির করা সেটাকে বলা হয় গিরগির। বৃষ্টি মানে মাতার, লাইফ মানে লম্বা, মেজাজ মানে মনোভাব, মেজাজ মানে মনোভাব অথবা ইচ্ছা। কাম মাররা মানে কতবার, তাবির মানে মুখের ভাব, ইজলিশ মানে বসা, খেমা আড্ডাঘর অথবা তাঁবু বোঝানো হয়। হাগ্গে মানে আমার, বলদিয়া মানে ব্যবহারিক অথবা বলদিয়া বলতে এখানে এই এই ব্যবহারিক ছাড়াও আরেকটা অর্থ আছে, সেটা হচ্ছে আপনার মিউনিসিপ্যালিটি বোঝা, পৌরসভা বোঝানো হয়। শান্তা মানে ব্যাগ, কাসলা অলস, গাইর মানে পরিবর্তন, কুমা একত্রিত করা অথবা একত্রিত, কুমা একত্রিত, সাল্লা মেরামত, মমতাজ ভালো, মিস্তানি মানে অপেক্ষা করা, মিস্তানি অপেক্ষা করা অথবা ইন্তাজির বলতে পারেন আপনি এখানে, এই যে মিস্তানির জায়গায় ইন্তাজির বলতে পারেন অপেক্ষা করা। খিনজির মানে শুকুর, দৈব মানে নেকড়ে অথবা নেকড়ে বাঘ। ভয় নাই মাফি খোফ, ভয় নাই মাফি খোফ, সমস্যা নেই মাফি মুশকিলা, বকবক করো না মাফি গিরগির। আমি অনেক খুশি, আমার আনা মশরুর জিদ্দান, আনা মশরুর জিদ্দান, আমি অনেক খুশি, অথবা আপনি এটা বলতে পারেন আনা মকসুদ, আনা মবসুদ জিদ্দান, এই তিনটাই বলতে পারেন। আপনি বোকা ইনতা গাবি, অথবা মুখ মাফি বলতে পারেন গাবির জায়গা, আপনি বোকা ইনতা গাবি। চুপ করো উস্কুত, বুদ্ধি নাই মুখ মাফি, সেখানে কি মিন হুনাক, ওখানে দাঁড়াও ওয়াক্কেফ হুনাক।
এদিকে দেখো, শুফ হেনা। আপনার কি সমস্যা আমি জানতে পারি? আকদার অথবা ইকদার আর এফ মুশকিল তিক, ইকদার অথবা আকদার আর এফ মুশকিল মুশকিলাতিক অথবা মুশকিলতিক, আপনার কি সমস্যা আমি জানতে পারি? আনুন অথবা দাও, এটার আরবি হচ্ছে জীব। এটা আনুন, জীব হাদা, মানে এটা দাও অথবা এটা আনুন মানে হচ্ছে জীব হাদা। আর কোনো সেবা লাগবে? আবগা আইয়ু খাদমা, আকবা আবগা আয়ু খাদমা, আর কোনো সেবা লাগবে? ঝামেলা দরকার নেই। মাই আবগা হারাকা অথবা হারাকাত, সেখানে হারাকাত মানে হচ্ছে যে ঝামেলা, মাই আবগা মানে দরকার নেই অথবা লাগবে না, ঝামেলা মানে হারাকাত, ঝামেলা দরকার নেই, মাই আবগা হারাকা। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।